নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিরাট বড় আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। তো এখনও যে সমস্ত মহিলারা টাকা পাননি তারা কবে থেকে টাকা পাবেন সেই বিষয়ে সঠিক আপডেট। এছাড়াও এইবার অনেক মহিলারা পাবেন ২৫০০ টাকা ও ২৯০০ টাকা। তো কারা কারা এই টাকা পাবেন, এই টাকা পেতে হলে কি করতে হবে? এছাড়াও এইবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এলো বিরাট পরিবর্তন। তো বন্ধুরা, সমস্ত কিছু বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। ফেব্রুয়ারি মাসের টাকা ১৫০০ ও ১৭০০ টাকার বদলে ২৫০০ ও ২৯০০ টাকা। ৯ ফেব্রুয়ারি ২০২৬ নতুন উপভোক্তাদের টাকা ঢুকল। দীর্ঘ অপেক্ষার অবসান, আবারও স্বস্তির নিঃশ্বাস ফেললেন বাংলার মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের আর্থিক সহায়তা টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এই খবরে রাজ্য জুড়ে বহু পরিবারের মুখে ফিরেছে হাসি। ২০২১ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা ও বোনেদের আর্থিক নিরাপত্তা ও স্বনির্ভরতার কথা মাথায় রেখেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের ২৫ থেকে ৫৯ বছর বয়সী যোগ্য মা বোনেদের প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, যাতে সংসারের নিত্য প্রয়োজন মেটাতে তারা আরও শক্তভাবে দাঁড়াতে পারেন। গত ৫ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় ঘোষণা করে রাজ্য সরকার। বাজেটে এই প্রকল্পের ভাতা ৫০০ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে এতদিন যেখানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে ১০০০ টাকা করে পেতেন এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা ১২০০ টাকা করে পেতেন, এখন তা বেড়ে দাঁড়িয়েছে যথাক্রমে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা। বাজেটে এই ৫০০ টাকা বৃদ্ধির জন্য অতিরিক্ত প্রায় ১৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হচ্ছেন আরও প্রায় ২০,৬২,০০০ নতুন উপভোক্তা। সব মিলিয়ে এই প্রকল্পের আওতায় উপকৃত হবেন প্রায় ২,৪২,০০,০০০ মহিলা। কথা বাজেট বক্তৃতায় স্পষ্ট করেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
তিনি জানান, চলতি মাস থেকেই বাড়তি ৫০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারি মাস থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে পাঠানো শুরু হয়েছে। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারে টাকার জন্য রাজ্যের মা বোনেরা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ছাড়ছে রাজ্য সরকার। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় ইতিমধ্যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। ২ ফেব্রুয়ারি থেকেই ফেব্রুয়ারি মাসের পেমেন্ট প্রসেস শুরু হয়েছে। সেই কারণে বহু উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা যাচ্ছে। রাজ্য বাজেট পেশ হওয়ার পরের দিন থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধীরে ধীরে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর, আগামী ২৭শে ফেব্রুয়ারি পর্যন্ত এই টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যেই রাজ্যের প্রায় সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তাই এখনই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, একটু ধৈর্য ধরলেই টাকা ঢুকে যাবে। এমনকি ৬ থেকে ৮ ফেব্রুয়ারির মধ্যে অনেক উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার এসএমএসও এসেছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, এই পর্যন্ত মোট ৬৫% মহিলাদের টাকা ছাড়া হয়েছে। আজকে অর্থাৎ ৯ ফেব্রুয়ারি অনেক উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার এসএমএস এসেছে, অর্থাৎ আজকেও টাকা ছাড়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি রাজ্যের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর। জানা যাচ্ছে, এই সমস্ত ভাতা আজকে অর্থাৎ ৯ ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়েছে বলে সূত্রের খবর। নতুন আবেদনকারীদের জন্য রয়েছে বিরাট সুখবর। ফেব্রুয়ারি মাস থেকেই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই ৫ই ফেব্রুয়ারি থেকে অনেক নতুন উপভোক্তার স্ট্যাটাসে চতুর্থ ধাপে পৌঁছেছে, অর্থাৎ জেলা স্তর থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। অনেকের পেমেন্ট স্ট্যাটাসে payment process yet to start লেখা দেখা যাচ্ছে, যা থেকে স্পষ্ট যে খুব শীঘ্রই তাদের টাকাও পাঠানো শুরু হবে। আবার কিছু নতুন উপভোক্তার স্ট্যাটাসে ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস দেখা যাচ্ছে। নতুন উপভোক্তাদের ধাপে ধাপে টাকা ছাড়া শুরু হয়েছে। যেসব উপভোক্তা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস।
তবে গত জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভার সংক্রান্ত সমস্যার কারণে রাজ্যের একাধিক জেলার বহু মা বোনের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। অনেকের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকলেও বাস্তবে ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে টাকা ঢোকেনি। এই বিষয়টি নজরে আসার পর নবান্নের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, যেসব মা বোন জানুয়ারি মাসে টাকা পাননি তাদের ফেব্রুয়ারি মাসে একসঙ্গে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ সাধারণ শ্রেণীর যারা জানুয়ারি মাসে টাকা পাননি তারা ফেব্রুয়ারি মাসে মোট ২৫০০ টাকা পাবেন। অর্থাৎ ১০০০ টাকা জানুয়ারি মাসের বকেয়া এবং ১৫০০ টাকা ফেব্রুয়ারি মাসের। একইভাবে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মা বোনেরা ফেব্রুয়ারি মাসে মোট ২৯০০ টাকা করে পাবেন। অর্থাৎ ১২০০ টাকা হচ্ছে জানুয়ারি মাসের বকেয়া এবং ১৭০০ টাকা ফেব্রুয়ারি মাসের। এতে জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দু মাসের বকেয়া একই সঙ্গে মিটে যাবে। এছাড়াও এমন অনেক উপভোক্তা আছেন যাদের ৩ থেকে ৫ ফেব্রুয়ারির মধ্যে ১০০০ বা ১২০০ টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু অতিরিক্ত ৫০০ টাকা এখনও ঢোকেনি। সূত্র মারফত জানা গেছে, এই ধরনের উপভোক্তাদের ক্ষেত্রে আগামী মাসে অর্থাৎ মার্চ মাসে টাকার সঙ্গে সেই অতিরিক্ত ৫০০ টাকা একই সঙ্গে দেওয়া হবে। তবে একটি বিষয় মাথায় রাখা খুবই জরুরি, যেসব উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। তাই যারা এখনও কেওয়াইসি আপডেট করেননি দ্রুত ব্যাংকে গিয়ে সেই কাজটি সম্পন্ন করার পরামর্শ দেওয়া হয়েছে। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে রাজ্যের মা বোনেদের আর্থিক সুরক্ষায় সরকারের অন্যতম অগ্রাধিকার প্রকল্প, এই ঘোষণার মধ্য দিয়ে তা আরও একবার স্পষ্ট হলো, তুমি একা নও, সরকার পাশে আছে। স্বাস্থ্যসাথী ছাড়াই লক্ষ্মীর ভান্ডার, বাড়ল ভাতা, স্বস্তিতে বাংলার মা বোনেরা। ২০২৬ সালকে সামনে রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে আরও জনমুখী করতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ঘোষণা করেছে রাজ্য সরকার। এতদিন এই প্রকল্পে আবেদন করার জন্য স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক ছিল, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে বহু মহিলা নিজের বা পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড না থাকার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। সেই সমস্যার কথা মাথায় রেখেই রাজ্য সরকার নতুন নিয়ম চালু করেছে। নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য স্বাস্থ্যসাথী কার্ড আর বাধ্যতামূলক নয়। অর্থাৎ যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারাও এখন অনায়াসে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
এবং সমস্ত সুবিধা পাবেন। তবে যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা চাইলে সেটি জমা দিতে পারেন। কার্ড না থাকলে শুধুমাত্র সেই কারণেই আবেদন আর বাতিল হবে না। বর্তমান বাজার দরের কথা মাথায় রেখে এই প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে মাসিক ভাতা যেখানে আগে ১,০০০ টাকা ছিল, তা এখন বাড়িয়ে ১,৫০০ টাকা করা হয়েছে। অন্যদিকে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য মাসিক ভাতার পরিমাণ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ১,৭০০ টাকা। এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স হতে হবে ২৫ থেকে ৬০ বছরের মধ্যে। ৬০ বছর পূর্ণ হলে সংশ্লিষ্ট মহিলা স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় চলে যাবেন। পাশাপাশি যারা সরকারি চাকরিজীবী অথবা নিয়মিত সরকারি পেনশন পান, তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তাহলে আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।